পাথর মিশ্রিত বালু, এটা সিলেকশন বালু বলে। 3 ব্যাগ রয়েছে এদিকে আমার সিলেকশন বালু, আর এদিকে রয়েছে 3 ব্যাগ প্লাস্টার বালু। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 3 পিসের ফর্মা, যার মাধ্যমে একবারে 3 পিস করে কংক্রিট সলিড ব্রিক তৈরি করা যাবে। আজকে আমি আপনাদেরকে সরাসরি বালু সিমেন্ট ব্যবহার করে ইট তৈরি করে দেখাবো। এই কারণে আজকে পুরোপুরি সম্পূর্ণ সেটআপ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এপাশে আমার রয়েছে 3 বস্তা সিলেকশন বালু, আর এদিকে 3 বস্তা রয়েছে প্লাস্টার বালু। এখানে আমি ব্যবহার করতেছি 7 রিং সিমেন্ট, আপনারা যে কোনো সিমেন্ট ব্যবহার করতে পারেন। বিগত ভিডিওগুলোতে আমরা আপনাদেরকে দেখিয়েছি যে কিভাবে ব্রিক তৈরি করা হয়, কিন্তু সরাসরি কখনো এইভাবে বালু সিমেন্ট মিক্সার করে কোনটা কি পরিমাণ এটা কখনো দেখানো হয়নি। তো আজকে কিন্তু আমরা সেই পুরো সেটআপ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর বিগত সময় আমরা এই ফর্মাগুলোর মাধ্যমে ব্রিক কিন্তু তৈরি করে রেখেছি, আপনারা আমাদের সামনে দেখতে পাচ্ছেন। এখানে রয়েছে হলো ব্লক, একটা হলো ব্লক আমরা তৈরি করে রেখেছি। হলো ব্লকের বিষয়ে পরে আসতেছি, এখন আমরা ব্রিকের বিষয়টা বলতেছি। সেটা হলো এখানে লেখা আছে RSK, RSK এই লোগো দেওয়া আছে। আর এইখানে আপনার এই যে 3 পিসের ব্রিকের ডাইসটিতেও কিন্তু RSK logo দেওয়া রয়েছে। আমরা যদি আপনাদেরকে দেখাই, এই যে এই ডাইসের মাধ্যমে সরাসরি RSK logo সহকারে ব্রিক আমরা তৈরি করেছি এই ফর্মার মাধ্যমে, 3 পিসের এই ফর্মার মাধ্যমে। আরো ক্লোজ আমরা যদি দেখাই, এটির সাইজ হচ্ছে লম্বা 9.5 ইঞ্চি, পাশে 4.5 ইঞ্চি এবং উচ্চতা হচ্ছে 2.75 ইঞ্চি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো অক্ষর বা নাম বসিয়ে আমাদের কাছে এই ধরনের ব্রিকের ডাইসগুলো নিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। পুরো ভিডিওতে যাওয়ার আগে আরেকটা বিষয় বলে রাখি, সেটা হলো যে বালুর পরিমাণ আপনারা কিভাবে নির্ণয় করবেন এটা বোঝানোর জন্য কিন্তু আমরা আজকে এই সেট আপটা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এক ব্যাগ সিমেন্টের সাথে আপনাদেরকে দিতে হবে 3 ব্যাগ সিলেকশন বালু। সিমেন্টের ব্যাগ দিয়ে দেখানোর কারণ হচ্ছে যে সিমেন্টের ব্যাগ কিন্তু সবার বাড়িতেই থাকে। এক ব্যাগ সিমেন্টে যে পরিমাণ সিমেন্ট থাকে সেই পরিমাণ বালু কিন্তু বস্তাতে আপনাদেরকে দিতে হবে। অনেক জায়গায় সিলেকশন বালু বলে, বাংলাদেশে বিভিন্ন জায়গায় বিভিন্ন বালু বলে। আর এদিকে রয়েছে 3 ব্যাগ প্লাস্টার বালু। প্লাস্টার বালু বলতে প্লাস্টারের কাজে ব্যবহার করা হয়, গাঁথুনি কাজে যে বালুটা ব্যবহার করা হয় সেই বালু হচ্ছে প্লাস্টার বালু। এক ব্যাগ সিমেন্ট দিতে হবে এবং এই ব্রিকের শক্তি বাড়ানোর জন্য তাহলে কিন্তু অবশ্যই কেমিক্যাল ব্যবহার করতে হবে। এক ব্যাগ সিমেন্টের সাথে দিতে হবে 250 গ্রাম কেমিক্যাল। তো এই কেমিক্যালের কাজ হচ্ছে ইটের শক্তি বাড়ানো। আপনি যদি পুরা ইটের থেকে অধিক বেশি শক্তি চান তাহলে অবশ্যই কেমিক্যাল ব্যবহার করতে হবে এক ব্যাগ সিমেন্টের সাথে 250 গ্রাম। আর পানির পরিমাণ 20 থেকে 22 লিটার পানি ব্যবহার করতে হবে। এমনভাবে পানিটা নির্ণয় করতে হবে যেন একদম মেশানোর পরে একদম যেন শুকনো না হয়, একদম ভেজাও না হয়। রাজমিস্ত্রিদের ভাষায় বলা হয় ভুরা মশলা। এই ভুরা মশলা তৈরি করতে হবে। আর আপনারা যারা ভুরা মশলা সম্পর্কে অবগত নন তারা স্থানীয় রাজমিস্ত্রির পরামর্শ নিয়ে এই ধরনের ভুরা মশলাগুলো তৈরি করতে পারেন। তো চলুন এখন আমরা সরাসরি বালু সিমেন্ট মিক্সার করে কিভাবে আপনি ভুরা মশলাটা তৈরি করবেন সেটা এখন আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, এবারে আমরা মিশ্রণে চলে যাব। এখানে রয়েছে সিলেকশন বালু, এদিকে 3 ব্যাগ রয়েছে প্লাস্টার বালু। তো আমরা সিলেকশন বালুটা যদি একটু কাছ থেকে দেখাই আপনাদেরকে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা পাথর মিশ্রিত বালু, এটা সিলেকশন বালু বলে। দানাদার যে কোনো বালু ব্যবহার করলেই হবে।
অনেক জায়গায় লাল বালু ব্যবহার করে, এটা কিন্তু সাদা বালু, ঠিক আছে? সাদা দানাদার হলেও হবে, অথবা আপনি যদি ইটের ছোট ছোট গুঁড়া ব্যবহার করেন তাও কিন্তু সিলেকশন বালুর বিপরীতে এগুলো চলবে। আর অনেক জায়গায় সিলেকশন বালুই পাওয়া যায়, লাল কালারের সিলেটের দিকে বা চট্টগ্রামের দিকে, ঢাকা শহরে বিভিন্ন জায়গায় পাওয়া যায়। আমাদের রংপুর অঞ্চলে কিন্তু এটা সাদা ডোমার বালু বলে, দানাদার যে কোনো বালু ব্যবহার করলেই হবে, কোনো সমস্যা নাই। তো এখানে 3 ব্যাগ রয়েছে এদিকে আমার সিলেকশন বালু, আর এদিকে রয়েছে 3 ব্যাগ প্লাস্টার বালু। তো প্রথমে আমরা প্লাস্টার বালুটা দিব। প্লাস্টার বালু 3 ব্যাগ দিতে হবে এক ব্যাগ সিমেন্টের সাথে। এক ব্যাগ সিমেন্টে যে পরিমাণ বালু ধরে সেই পরিমাণ বালু দিলেই চলবে, এখানে মাপের অন্য কোনো আর বিষয় নেই। এরপরে দিতে হবে সিলেকশন বালু, আর সিমেন্ট দিতে হবে 1 ব্যাগ। আমি কিন্তু এখানে 7 রিং সিমেন্টটা ব্যবহার করেছি, তো বিভিন্ন ব্র্যান্ডের সিমেন্টগুলো আপনারা ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, সিমেন্টটা মেশানোর পরে এবার আমরা পানি দেব। আপাতত এক বালতি পানি দিই। পানির পরিমাণটা এমনভাবে নির্ণয় করতে হবে যেন একদম মানে মিশ্রণটি একদম শুকনো না হয়, একদম ভেজা না হয়। আমি বিগত সময়গুলোতে অনেকবার বলেছি, সেটা হচ্ছে ভুরা মশলা তৈরি করতে হবে এক কথায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এবারে কিন্তু আমাদের মশলাটি তৈরি হয়ে গেছে। এখানে মশলা যে তৈরি হয়েছে বা পানির পরিমাণ সঠিক হয়েছে এটা নির্ণয় করার আরও একটা উপায় আছে। সেটা হলো আপনি তৈরিকৃত মশলাগুলো হাতে নিয়ে একটু চিপ দিবেন। চিপ দেওয়ার পরে একটা বল তৈরি করবেন। এই বলটি যদি হাতের উপরে নড়ালে ভেঙে যায় তাহলে বুঝতে হবে পানির পরিমাণ সঠিক হয়নি। যদি ভেঙে না যায় তাহলে বুঝতে হবে যে আপনার মশলাটি সঠিকভাবে তৈরি হয়ে গেছে। আর এভাবে হাতের উপরে নড়ালে ভাঙবে না। এই ধরনের মশলাগুলো ব্যবহার করে কিন্তু ব্রিকগুলো আপনাদেরকে উৎপাদন করতে হবে। তো এবারে আমাদের মশলা রেডি। এই যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 3 পিসের ফর্মা, যার মাধ্যমে একবারে 3 পিস করে কংক্রিট সলিড ব্রিক তৈরি করা যাবে RSK logo সহকারে। এই ফর্মার মাধ্যমে এখন আমরা এই মিশ্রণ দ্বারা ব্রিক তৈরি করে আপনাদেরকে সরাসরি দেখাবো।
তো বন্ধুরা, আপনারা যদি এরকম বাড়িতে বসে বালু সিমেন্ট ব্যবহার করে পোড়া ইটের থেকে প্রায় অর্ধেক কম খরচে মাত্র 6.5 থেকে 7 টাকা খরচে ব্রিকগুলো বাড়িতে বসে উৎপাদন করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে এই ধরনের ব্রিক তৈরির ডাইসগুলো অর্ডার করতে পারেন। আমরা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো নাম বা অক্ষর ইটের উপরে বসিয়ে সারা বাংলাদেশে এই ধরনের ফর্মাগুলো হোম ডেলিভারি দেই এবং আমরা সাথে কিন্তু ইউজার ম্যানুয়াল একটা বই দিয়ে দিই, আপনি কিভাবে তৈরি করবেন, কি কি ব্যবহার করে তৈরি করবেন, বালুর পরিমাণ, সিমেন্টের পরিমাণ, পানির পরিমাণ, আমরা কিন্তু সাথে বই দিয়ে দিই। নো টেনশনে আপনারা ব্রিকগুলো বাড়িতে বসে উৎপাদন করতে পারবেন। তো যারা বাড়িতে বসে কম খরচে পোড়া ইটের বিকল্প কংক্রিট সলিড ব্রিকগুলো মাত্র 6.5 থেকে 7 টাকা খরচে উৎপাদন করতে চান, এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে ব্রিকের ডাইসগুলো অর্ডার করতে পারেন। আমাদের শুধু 3 পিসেরই নয়, 1 পিস থেকে শুরু করে 4 পিসের পর্যন্ত বিভিন্ন ভেরিয়েন্টের ডাইসগুলো এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সাইজ বা লোগো কাস্টমাইজ করে অর্ডার করতে পারেন।